সকলকেই আমার সশ্রদ্ধীয় সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হল জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক আমাদের গাজীপুর ১ আসনের এমপি প্রার্থী জনাব মুজিবুর রহমান সাহেবের পক্ষে এই লিফলেট বিতরণ শুরু আমরা করছি। বিগত প্রায় ২ মাস যাবৎ আমরা যেখানে যাই সেখানেই দেখি আমাদের জননেতা জনাব মুজিবুর রহমান সাহেবের সমর্থন। আমরা এখানে যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি তার জন্য দোয়া এবং সমর্থন চাই। আমরা দৃঢ় বিশ্বাস করি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সহ যারা আছেন, সঠিক সিদ্ধান্ত যদি নেয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গোয়েন্দা বিভাগের ভোট গণনায় এবং বিএনপির গোয়েন্দা বিভাগের ভোট গণনায় আমাদের মেয়র জনাব মুজিবুর রহমান সাহেব একে আছে। আমাদের আসনও এক, গণনায় আছে এক, সেই দৃষ্টিকে গুরুত্ব দিবে আমাদের তারেক জিয়া, আমাদের জননেত্রী, আমাদের ম্যাডাম মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ।